হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও একটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটি শুনে আপনারা কাঁদতে বাধ্য হবেন। তো চলুন শুরু করি। গল্পের নাম এনার শেষ লড়াই। রাতটা ছিল মেঘলা, ঝড়ের আগের নীরবতা যেন গ্রামের প্রতিটি ঘরের ভেতরে ঢুকে পড়েছিল। ছোট্ট মাটির ঘরের এক কোণে বসে মোমবাতির আলোয় চুপচাপ বই পড়ছিল এনা। বই তার একমাত্র বন্ধু, কারণ মানুষ তার জীবনে কখনো বন্ধু হয়ে ওঠেনি। এনার বয়স তখন মাত্র ৮। তবুও সে বুঝে ফেলেছিল, এই পৃথিবীটা তার মতো মেয়েদের জন্য নয়। মা মারা গেছে সে যখন ৫। বাবা তখন থেকে মদে আসক্ত। প্রতি রাতে মাতাল হয়ে ফিরতেন, মেয়েকে মারতেন, গালাগালি করতেন, খাবার দিতেন না। তবুও এনা বেঁচে থাকত, কারণ সে মরতে জানত না। তার ভেতরে একটা ভয়ঙ্কর বেঁচে থাকার জেদ ছিল। একদিন রাতে বাবা তাকে বিক্রি করে দিতে চেয়েছিল এক ধনী বয়স্ক লোকের কাছে ১০০ টাকার বিনিময়ে। এনা পালিয়ে গিয়েছিল। অন্ধকার রাত, গায়ে শুধু ছেঁড়া জামা, কাদা ভরা পায়ে সে দৌড়ে গিয়েছিল দূরের স্টেশন পর্যন্ত। কেউ সাহায্য করেনি, কিন্তু সে বেঁচে ছিল নিজের ইচ্ছে শক্তিতে। শহরের ছায়ায় ঢাকা শহরে এনার নতুন জীবন শুরু হয়েছিল। এক দর্জির দোকানে কাজ করে, দিনে সেলাই, রাতে পড়াশোনা। সে স্বপ্ন দেখত একদিন নিজের একটা নাম হবে, নিজের একটা ঠিকানা। তবে ভাগ্য এত সহজে কাউকে শান্তি দেয় না।
দোকানের মালিকের ছেলে রাহাত তার সৌন্দর্যের সুযোগ নিতে চেয়েছিল। এক রাতে দোকান বন্ধের পর দরজা আটকে দিয়েছিল। এনা চিৎকার করেনি, সে লড়েছিল। কাঁচি দিয়ে নিজের সম্মান বাঁচিয়েছিল। তারপর পালিয়ে গিয়েছিল, রক্তমাখা হাতে। গল্পের মাঝখানে বলছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন আবারও ফিরে আসি। সেই রাতের পর থেকে এনা আর কান্না করেনি। সে শুধু নীরব। তার চোখে এক ঠান্ডা শক্তি জমে উঠেছে, যেটা দেখে যে কেউ বুঝবে এ মেয়েটি সহজে ভাঙবে না। আশ্রয় ও আগুন। এক বছর পর এনা চাকরি পায় একটি কফি শপে। সে তখন কেবল বেঁচে থাকার মানুষ নয়, সে নিজেকে গড়ে তুলছে। একদিন সেখানে আসে রাহুল শিকদার। উচ্চতা 6 ফুট 2, গভীর চোখ, স্যুট পরা, ক্ষমতার গন্ধ তার চলনে। সবাই তাকে ভয় পায়। কেউ জানে না সে কে আসলে। শুধু শোনা যায় তার ব্যবসার অন্ধকার দিক আছে। রাহুল প্রথম দিন থেকেই লক্ষ্য করে এনার দিকে। না, সৌন্দর্যের জন্য নয়, তার চোখের ভেতরের আগুনটার জন্য। একদিন কফির কাপ নিতে গিয়ে সে জিজ্ঞেস করেছিল, তুমি কি কখনো ভয় পাও না? এনা শান্ত স্বরে বলেছিল, আমি অনেক আগেই ভয় পেতে ভুলে গেছি।
সেই দিন থেকেই রাহুলের ভেতরে কিছু বদলে যায়। সে মেয়েটিকে সাহায্য করতে চেয়েছিল, কিন্তু এনা সাহায্য নিতে জানত না। অতীতের ছায়া ফিরে আসে। এনার পুরনো জীবনের ছায়া কখনো তার পিছু ছাড়েনি। রাহাত, যে একদিন তার ওপর অত্যাচার করতে চেয়েছিল, ফিরে আসে প্রতিশোধ নিতে। এক রাতে সে দোকানের বাইরে অপেক্ষা করছিল। এনা তখন একা ফেরে। অন্ধকার গলিতে রাহাত তার সামনে এসে দাঁড়ায়। তুই ভাবছিস পালিয়ে বাঁচবি? সে ফিসফিস করে বলেছিল। এনা পিছিয়ে যায়নি। সে শক্ত গলায় বলে, আমি মরতে ভয় পাই না। তারপর সেই মুহূর্তে রাহুল এসে পড়ে। রাহুলের লোকেরা রাহাতকে ধরে নিয়ে যায়। এরপর অনেক দিন এনা বুঝতে পারেনি রাহাত বেঁচে আছে কি না। রাহুল তাকে বলেছিল, এনা, আমি যা করি তাতে আইন থাকে না, কিন্তু আমি কখনো অন্যায় সহ্য করি না। এনা কিছু বলেনি, শুধু একবার তাকিয়েছিল তার চোখে। সেই দৃষ্টিতে কৃতজ্ঞতাও ছিল, ভয়ও ছিল। ভাঙা স্বপ্ন। রাহুল তাকে একটা ছোট দোকান খুলে দেয়, এনার হাতে তৈরি পোশাক। এনা নিজের ঘাম, নিজের লড়াই দিয়ে দোকানটা চালাতে শুরু করে। মানুষ তার সেলাইয়ের সৌন্দর্যে মুগ্ধ হতে থাকে। সে একটু একটু করে স্বপ্ন দেখতে শুরু করেছিল, একটা শান্ত জীবন, যেখানে কাউকে ভয় পেতে হবে না।
কিন্তু শান্তি তার জন্য লেখা ছিল না। রাহুলের শত্রুরা একদিন দোকানে আগুন লাগিয়ে দেয়। সব পুড়ে যায়। এনার স্বপ্ন, তার পরিশ্রম, তার আত্মা। রাহুল এসে দাঁড়ায় ধ্বংসস্তূপের সামনে। এনার চোখে এক ফোঁটা অশ্রুও নেই। সে বলে, আগুনে পোশাক পুড়েছে, আমি না। রাহুল প্রথমবার তার সামনে মাথা নিচু করেছিল। সমাজের বিচার। একদিন হঠাৎ খবর ছড়িয়ে যায়, রাহুল শিকদারকে পুলিশ খুঁজছে। মানুষ বলে, সে খুনি, মাফিয়া, অপরাধ জগতের রাজা। এনার দোকানের পাশে লোকেরা ফিসফিস করে, এই মেয়েটা ওই খুনির সাথে ঘোরে। এনার ভাড়ার বাসা ছেড়ে দিতে হয়। কেউ তাকে কাজ দেয় না। তবুও সে থামে না। সে রাস্তায় পুরনো কাপড় বিক্রি শুরু করে। মানুষ হাসে, তবুও সে হাসে। রাহুল তখন আড়ালে, কাউকে কিছু জানায় না। একদিন গভীর রাতে সে আসে এনার কাছে, ভিজে গায়ে, বৃষ্টির জল। তুমি কেন আমার জন্য সব হারালা, এনা? এনা উত্তর দেয়, কারণ আমি একদিন শিখেছি, সব হারিয়ে যেও না, কিন্তু নিজেকে হারিয়েও না। আমি নিজেকে হারাইনি। রাহুল তার দিকে তাকিয়ে বলে, তুমি আমার থেকেও শক্ত। শেষ ঝড়। কয়েক মাস পর রাহুলের বিরুদ্ধে বড় মামলা হয়। গুলি বিনিময়ে আহত হয় সে। এনা হাসপাতালের দরজায় দাঁড়িয়ে থাকে সারা রাত।
রক্তে ভেজা শরীর দেখে মনে হচ্ছিল রাহুল এবার বাঁচবে না। কিন্তু রাহুল চোখ খুলে বলে, তুমি কেঁদো না এনা। এনা হেসে বলে, আমি কান্না ভুলে গেছি। সে রাহুলের হাত ধরে থাকে। যে পুরুষকে সবাই দানব বলে, সেই পুরুষটা তখন শিশুর মতো অসহায়। শিশুর মতো অসহায়। সেদিন রাতে রাহুল নিঃশব্দে মারা যায়। এনা জানত, এই দুনিয়া তাকে ভালো হতে দেবে না, কিন্তু সে অন্তত ভালোবাসতে জানত। পুনর্জন্ম। রাহুলের মৃত্যুর পর এনা আবার একা। তবুও সে বাঁচে। সে গ্রামের পাশে একটা ছোট্ট স্কুল খোলে, যেখানে গরিব মেয়েদের সেলাই শেখায়। সে বলে, আমি তোমাদের মতোই ছিলাম, অন্ধকারে ডুবে। কিন্তু অন্ধকার ভয়ঙ্কর না, যদি তোমার ভেতরে আলো থাকে। তার হাতে জ্বলে থাকা পুরনো দাগগুলো এখন তার গর্ব। রাহুলের স্মৃতিতে সে প্রতিদিন মোম জ্বালায়, কিন্তু কখনো দুর্বল হয় না। মানুষ বলে, ওই মেয়েটা একা কীভাবে এতদূর এলো? কেউ জানে না, এনার ভেতরে এক ঝড় আছে যা কেউ থামাতে পারে না।
পারেনি।
চূড়ান্ত লড়াই। একদিন স্থানীয় নেতা এসে স্কুল বন্ধ করতে চায়, কারণ এনা তাদের ঘুষ দেয় না। লোকেরা ভয় পায়, কিন্তু এনা না। সে দাঁড়িয়ে বলে, আমার জীবন বহুবার পোড়ানো হয়েছে, এবার আমি আগুন হব। রাতেই তারা স্কুলে আগুন দেয়। এনা ছুটে যায় আগুনের মধ্যে, ভেতরে আটকা পড়া পাঁচটা মেয়ে বাঁচাতে। সবাই চিৎকার করছে বাইরে থেকে, কিন্তু এনা ঢুকে পড়ে। ধোঁয়ায় ঢাকা রাত, আগুনে জ্বলছে ছাদ। একজন একজন করে মেয়েগুলোকে সে বের করে দেয়। শেষবার বেরিয়ে আসার আগেই ছাদ ভাঙে, পড়ে তার উপর। আগুন নিভতে নিভতে সকাল হয়। ধ্বংসস্তূপের ভেতর থেকে লোকেরা তার দগ্ধ শরীর খুঁজে পায়। তার মুখে এক অদ্ভুত শান্তি। এনার শেষ কথা। কয়েকদিন পর হাসপাতালের বিছানায় এনা চোখ খুলে ফিসফিস করে বলেছিল, আমি হেরে যাইনি, আমি বেঁচে আছি। তার গলায় সেই কণ্ঠস্বর ছিল যা মরেও হার মানেনি। শেষ নিঃশ্বাসে সে বলেছিল, রাহুল, আমি আমার যুদ্ধ জিতেছি। তারপর ধীরে ধীরে চোখ বন্ধ হয়ে যায়। উত্তরাধিকার। বছর কেটে যায়। গ্রামের মানুষ এখন একটা নাম শ্রদ্ধা করে, এনা স্কুল। দরিদ্র মেয়েরা সেখানে সেলাই শেখে, নিজের পায়ে দাঁড়ায়। স্কুলের দরজায় একটা ফলকে লেখা, আমি ভয় পাই না, কারণ আমি এনা। এনার গল্প এখন মানুষের মুখে মুখে ঘোরে। কেউ বলে সে পাগল ছিল, কেউ বলে ফেরেশতা। কিন্তু সবাই জানে, সে মরে গিয়েও থামেনি।
শেষ কথা। এনার জীবন ছিল দুঃখে ভরা, অত্যাচারে, অন্ধকারে, ক্ষুধায়, বঞ্চনায়। তবুও সে প্রতিটি অশ্রুকে আগুনে পরিণত করেছে। সে প্রমাণ করেছে, বেঁচে থাকা মানে কেবল নিঃশ্বাস নয়, বেঁচে থাকা মানে প্রতিবার ভেঙে গিয়ে আবার উঠে দাঁড়ানো। আর রাহুল শিকদার, সে হয়তো ছিল ছায়া, কিন্তু সেই ছায়া থেকেই এনা শিখেছিল, ভালোবাসা মানে কারো জন্য নয়, নিজের ভেতরের শক্তির জন্য লড়া। কিন্তু এনার শেষ লড়াই আজও শেষ হয়নি, কারণ প্রতিটি মেয়ে যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তার ভেতরেই এনার আত্মা বেঁচে আছে। সমাপ্ত।
শেষ পর্যন্ত।
গল্পের শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।